হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আরো একটি টিপস নিয়ে। আজকের এই টিপসটা হতে চলেছে আমাদের পেঁপে গাছের। তাহলে আমরা সকলেই চাই আমাদের ফলন যেন প্রচুর পরিমাণে বড় হয়, ফলনগুলো যেন দেখতেও ভালো দেখা যায় বা ওজনে বৃদ্ধি পায়। ওজন বৃদ্ধি, ফলন বড় করার বা আপনি ফলনটা যদি সুন্দর করতে চান তাহলে আমার এই টিপসটা আপনার জেনে নেওয়া উচিত। তাহলে আগে আমাদের গাছগুলি দেখাই। এই দেখেন, এই যে আমাদের এই অল্প ছোট একটি চারা, অল্প আমাদের এই অল্প ক্ষেতের মাঝে এই চারাগুলি রোপণ করেছি। এখানে আছে আড়াইশো চারা। এই আড়াইশো চারার ভিতরে আমরা দেখাই আপনাদেরকে। এই দেখেন, আমাদের প্রতিটা গাছের ফলনই কিন্তু একরকম। এই দেখেন, প্রতিটা গাছে আমাদের ফলন ভরপুর। মানে এরকম ফলন যদি আপনারাও চান তাহলে আপনাদের এই টিপসটা খুবই প্রয়োজনীয়। তাহলে সেই টিপসটা কি, তাহলে চলেন আমরা শুরু করি। প্রথমে আমাদের জেনে নেওয়া উচিত, পেঁপে গাছে যখন লাল লাল হয়ে যাবে পাতা, সেই পাতাগুলি আমরা কিন্তু ছেঁটে দেব, ফেলে দেব। আমরা আরো জানি যে আমাদের যখন পেঁপে গাছের মাঝে যদি আমরা পেঁপে বড় করতে চাই তাহলে তখন আমাদের এই ট্রিক্সটা ব্যবহার করতে হবে যে পেঁপের যখন দেখব একসাথে দুইটি পেঁপে, এই দেখেন, যেমন এই যে এখানে, এখান থেকে যেটা সুস্থ, সুস্থ বলতে যে এটাকে বোঝাচ্ছে, আর এটা হচ্ছে ছোট, মানে এটা বড় হওয়ার লক্ষণটা খুবই কম। তাহলে আমাদের এটা ফেলে দেওয়া, ফেলে দিতে হবে, একটা পেঁপে রাখবো। মানে দুইটা পেঁপের সমানই একটা পেঁপে হবে, দামও ভিন্ন হবে, দাম ভিন্ন হবে। যেমন বড় পেঁপের বড় দাম, ছোট পেঁপে ছোট দাম। তাহলে এই দেখেন একসাথে দেখেন তিনটা পেঁপে, তিনটা থেকে আমরা এই যে এটা ফেলে দেব, এখান থেকে এটা ফেলে দেব, এইটা ফেলে দেব, এভাবে আমরা প্রতিটাই ফেলে দেব। আপনাদেরকে দেখাই আমরা কতগুলি পেঁপে ফেলাইছি। এই দেখেন, আমরা আস্তে আস্তে কিন্তু সবগুলোই এরকম ফেলে দেই, যেগুলো আমাদের প্রয়োজন নয়, যেগুলো আমাদের যেই ফলগুলি বৃদ্ধি পাবে না। এই দেখেন, আপনাদেরকে আরো দেখাই। এই দেখেন, এই দেখেন এখানেও আছে, যেগুলো বৃদ্ধি পাবে না সেইগুলি কিন্তু আমরা ফেলে দিচ্ছি ক্ষেতের ভিতর থেকে। মানে গাছে যেগুলো আমাদের প্রয়োজন নাই, আমাদের আল্লাহর রহমতে প্রতিটি গাছেই কিন্তু ফলন চলে আসছে। এখন শুধু আমাদের যত্ন নেওয়ার পালা।
শুধু যত্ন নেওয়ার পালা, এখন শুধু আমাদের পরিচর্যা করতে হবে। আর এর পাশাপাশি আপনাদেরকে দেখাই, এই দেখেন এখানে একটা পুরুষ গাছ দেখতে পাচ্ছেন। এই পুরুষ গাছটা কেন আপনাদেরকে বলে রাখি, এই পুরুষ গাছটা রাখার কারণ হচ্ছে আমাদের আড়াইশো চারার ভিতরে আমরা দশটা থেকে পাঁচটা চারা রাখতে পারবো পুরুষ গাছ, বা এর বেশি রাখা যাবে না। এই পুরুষ গাছের ফুল থেকেই কিন্তু মৌমাছি, প্রজাপতি পরাগায়ন করে এই মহিলা ফুলে চলে আসে। এই যে এরকম ফুলে চলে আসে, এই ফুল থেকে তারপর কিন্তু আমাদের এই পেঁপেগুলো পেঁপেগুলি হয়। তাহলে এইভাবে আমাদের গাছগুলি দেখভাল করে রাখতে হবে। মানে আমাদের প্রতিটা গাছেই কিন্তু
ফলে পরিপূর্ণ হয়ে আছে। তাহলে আমাদের প্রতিটা গাছেরই কিন্তু পেঁপে চেলে চেলে দিতে হবে, চেলে চেলে দিতে হবে মানে যেই পেঁপেটা সুস্থ সেই পেঁপেটা রাখবেন, যেই পেঁপেটা পেঁপেটা আমাদের প্রয়োজন নেই সেই পেঁপেটা আমরা ফেলে দেব। মানে এক বটুতে দুইটি করে পেঁপে রাখবেন না, একটি করে পেঁপে রাখবেন। পেঁপের বড়ও হবে বেশি, ওজনেও বেশি হবে, এটা খেতে খুব মিষ্টিও হবে, এটার পর্যাপ্ত পরিমাণ ক্যালোরি যতটুকু তার প্রয়োজন ততটুকু ক্যালোরি সে শোষণ করতে পারবে। আপনাদের এর পাশাপাশি ছত্রাকের দিকগুলিও কিন্তু খেয়াল রাখতে হবে। ছত্রাকনাশক হিসেবে আপনি কি ব্যবহার করছেন সেটাও আপনাদের দেখতে হবে। বা ছত্রাক আমরা যখন ব্যবহার করব, ছত্রাকনাশকটা ব্যবহার করলে সূর্য ওঠার আগে কিংবা সূর্য ওঠার সূর্য অস্ত যাওয়ার পরে, এই দিকগুলি খেয়াল করে আমাদের ঔষধ ক্ষেতের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। এই যে একটি গাছের সামনে নিয়ে আসলাম, এই বর্ষাকালে কিন্তু পেঁপে গাছের মাঝে যখন গোড়ায় পানি জমে, পানি জমে কিন্তু গাছগুলি এরকম হয়ে যায়, মানে গাছের গুঁড়ি পচে যায়। তাহলে গাছের গোড়া থেকে মাটি কিছু হালকা অল্প মাটি সরিয়ে দিবেন, গাছের পর্যাপ্ত পরিমাণ যেই পাতা থাকে সেই পাতা থেকে অল্প পাতা ছেঁটে দিবেন, তারপরেই কিন্তু এই গাছ সুস্থ হয়ে যাবে। আর খেয়াল রাখবেন নালাতে যেন পানি না জমে। বর্ষাকালে কিন্তু নালাতে পানি জমলে দেখা যায় যে পেঁপে গাছ ঝেলে যাচ্ছে বা শুকনা শুকনা ভাব গাছ, তখনই কিন্তু গাছ মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আপনাদেরকে প্রতিবারই বলবো, ক্ষেতের মাঝে সবসময় যদি শতে শতে পাঁচটা করে পুরুষ গাছ রাখবেন, মানে একশো পেঁপে গাছের কাছে পঞ্চাশটা, পঞ্চাশটা গাছের কাছে দুইটা, এরকমভাবে পুরুষ গাছ রাখবেন। এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আসসালামু আলাইকুম।